দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে। ফিল্ম দেখা নেশা কইরা আব্বারে কই ডেডি গো, হিন্দি ফিল্মে দেশের বারোটা বাজাইল রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে। ঠিক কিনা? হিন্দি সিনেমা আমাদের সব কিছু খায়া গেছে। যুবক ভাইয়েরা ফোন পেয়েছে, এই দিক দিয়ে সব কিছু হয়ে যাচ্ছে। আপনাদেরকে একটা ঘটনা শোনাবো, শুনতে রাজি আছেন? সময় দু এক মিনিট গেলে কি সমস্যা হবে? দু এক মিনিট গেলে সমস্যা হবে? একটা ঘটনা শোনাই দেবো আপনাদেরকে। এখন বর্তমানে আপনারা এই আলোচনা শুনতেছেন, কিন্তু এমন একটি সময় ছিল কোরআনুল কারীম আপনাদের মতো এইভাবে বসার কোনো সময় ছিল না। কাফের মুশরিকেরা সব কিছু সব কিছু এইভাবে কোরআনুল কারীম বুঝতে চাইতো না। কাফের মুশরিকরা তারা মারধর শুরু করে দিত। আল্লাহ তাআলা বলছেন যে তখন এইরকম কোরআনুল কারীম চলতো না, বুঝতো না। আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এইভাবে মজলিসে একটা কথা বলতেছে। কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবী বললেন বিশ্বনবী বললেন এমন কে কোন ব্যক্তি আছো? কথা বলতেছেন কেন? আল্লাহ রাসূল বলতেছে এমন কোন ব্যক্তি আছো যে কোরআনুল কারীম কাফের মুশরিকদের সামনে তেলাওয়াত করতে পারবা? আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি দাঁড়িয়ে গেল, ছোট বাচ্চা তিনি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি যাব। তিনি এই কথা বলার পরে আল্লাহ রাসূল বলতেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি বসে যাও। এই কথা বলা শুরু হয়ে গেল। বলার পর আব্দুল্লাহ ইবনে মাসউদ বসে গেল। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার বেলা বলতেছেন, এমন কে ব্যক্তি আছো কাফের মুশরিকদের সামনে কোরআন তেলাওয়াত করবা? কেউ উঠে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ উঠে গেল। আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলল, আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি বসে যাও, তোমাকে যাওয়া লাগবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ সুন্দর করে বসে যায়, আর বসে যাওয়ার সঙ্গে সঙ্গে চোখ দুটার পানি ছেড়ে দিয়েছে, কান্না করা আরম্ভ করেছে। আর আল্লাহকে সুন্দর করে জানাচ্ছে, আল্লাহ আপনার হাবিব দোস্ত বলল, কে এমন ব্যক্তি আছে যে কাফের মুশরিকদের কাছে কি করবা, কোরআন তেলাওয়াত করতে পারবা? আমি দাঁড়াইলাম, আমাকে বসতে বলে, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাকে যাও তৌফিক দান করে দাও। তিনবার বেলা বিশ্বনবী বলেন, কে এমন আমার সাহাবী আছো কাফের মুশরিকদের সামনে কোরআন তেলাওয়াত করতে পারবা? কেউ উঠে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ ছোট বাচ্চা তিনিও দাঁড়িয়ে গেল।
দাঁড়ার পরে বিশ্বনবী বললেন, তিনবারের বেলা যাও আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি খেয়াল খেয়াল করতেছিলাম যে তোমাকে যদি যাই যেতে বলি, তুমি তো ছোট বাচ্চা, কোরআনুল কারীমের কারণে তুমি ধ্বংস হয়ে যাবা, তোমাকে কাফের মুশরিকরা মেরে ফেলে দিবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্বনবীর চোখ দিয়ে পানি পড়তেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদের চোখ দিয়ে পানি ঝরে। যাওয়ার পরে কিছু দূরে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ চেয়ে তাকার বিশ্বনবীর চেহারার দিকে আর কান্না করতেছে। আর বিশ্বনবী জিজ্ঞেস করে, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমাকে তো আগেই বললাম যে যেও না তুমি, কারণ তোমাকে মেরে ফেলে দিবে, তুমি কোরআন কালাম তেলাওয়াত করতে পারবা না। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি খেয়াল করে বলেন, নবী গো, আমি তো এইটা ভাবি নাই আমাকে কে মেরে ফেলবে না মেরে ফেলবে, আমি শুধু ভাবি যে এখান থেকে চলে গেলাম, আমার মরা তো দূরে থাক, আজকে আমার শেষ চাওয়া পাওনা হচ্ছে আপনার চেহারাটা। সুবহানাল্লাহ। আমি এই জন্য কান্না করি, আমার নবীর ফুটফুটে চেহারা আমি আর কখনো দেখতে পাবো না, এই জন্য আমি আপনার চেহারাটা দেখে আমি কান্না করে বিদায় নিচ্ছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ চলে গেল। যাওয়ার পরে একটা পাহাড়ের উপরে উঠে আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান এ তেলাওয়াত করতে শুরু করলো। সূরা আর রহমান তেলাওয়াত করা শুরু করে দিল। এই শুরু করার পরে সামনে এগিয়ে যায় একজন, দুইজন, তিনজন, পাঁচজন, দশজন, হাজার হাজার লোক কাফের মুশরিকরা জমা হয়ে গেল। জমা হওয়ার পরে আল্লাহর রসুল এই দিকে ভাবে আমার আব্দুল্লাহ বিন মাসউদ সাহাবী তো আমার শিকার হয়ে গেছে। এই কথা ভাবার পরে আবু জেহেল এক সময় শুনতে পেল কোরআনুল কারীম নাকি অমুক জায়গায় তেলাওয়াত হইতেছে। তিনি এগিয়ে গিয়ে দেখে আব্দুল্লাহ ইবনে মাসউদ। আবু জেহেল তার কাছে আগে গেল। আগে যাওয়ার পরে বলল, আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি ফিরে যাও, তুমি ছোট বাচ্চা, কোরআনুল কারীম নিয়ে আসছে কেন? তিনি না চুপচাপ হয়ে রহমান সূরা তেলাওয়াত করতেই আছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদের আবু জেহেল এমন জোরে একটা থাপ্পড় মেরেছে, ওই থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদের কান্দে ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে। আমার ভাইয়েরা ভালো খেয়াল করে শুনুন, আব্দুল্লাহ ইবনে মাসউদের কান্দে ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে, কান ধরে বিশ্বনবীর কাছে চলে আসতেছে। বিশ্বনবী কান্না করে আর আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনিও কান্না করে, আর জিবরাইল আলাইহিস সালাম হাসতেছে। কারণ কি? জিবরাইল আলাইহিস সালাম হাসে কেন? আর আবু জেহেল মেরেছে আব্দুল্লাহ ইবনে মাসউদের কানে। আব্দুল্লাহ ইবনে মাসউদ কান্না করে আর বিশ্বনবীও কান্না করে, হাসে কে? জিবরাইল আলাইহিস সালাম হাসতেছে। নবীকে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার উপর মন খারাপ করবেন না, আমি অনুমতি পাই নাই, কিন্তু আপনার এমন ওই ব্যক্তির ভিতরে এমন কিছু লুকানো আছে, আমি তা জানি, কিন্তু আমাকে বলার অর্ডার পাই নাই।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি সংক্ষিপ্ত করে নিলাম, সময় নাই। বদরের যুদ্ধ শুরু হয়ে গেল, সংগঠিত হয়ে গেল। বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। আবু জেহেল এসেছে আর সব কিছু হয়ে যায়। আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে বলে, ছোট্ট দুইজন বালক মাজ এমন মুআজ ডেকে বলে, আবু জেহেল কোনটা? তোমরা কি করবে আবু জেহেলকে? চাচা গো, আমি যাই করি আপনি একটু দেখান, আমার নবীর বিরুদ্ধে নাকি তারা মামলা করে, তারা নাকি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, তাকে আমি একটু দেখতে চাই, কোনটা আবু জেহেল? তিনি আঙ্গুল দিয়ে বললেন, ওই যে বদরের প্রান্তের ওই কাঁধে দেখো, ওই পাশে দেখো যে লম্বা করে উটের মাথায় চড়ে আছে, ওই ব্যক্তিটাই আবু জেহেল। তিনারা গিয়ে দেখে সবকিছু হয়ে গেল, তাকে এমন করে আঘাত করেছে, আবু জেহেলকে দুনিয়া থেকে দুনিয়া থেকে পাঠাই নাই, কিন্তু তাকে এমন করে আঘাত করেছে উটের ওপর থেকে পরে মাটিতে শোয়ানো আছে। আর বিশ্বনবী এদিকে বলল যে এমন কোন ব্যক্তি আছো, এমন কোন সাহাবী আছো আমার, যেই সাহাবী বদরের প্রান্তের কি অবস্থা রয়েছে জানতে পারবা? আব্দুল্লাহ ইবনে মাসউদ এখন কিন্তু বড় মানুষ, তিনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যাব। এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি বললেন, যাও তাহলে তুমি। যাওয়ার পরে দেখে সব কিছু চলে গেছে। আবু জেহেল তিনি উবুর হয়ে শুয়ে আছে। তিনি কাছে গিয়ে দেখে আবু জেহেল মরে নাই, কিন্তু তিনি একটু জীবিত আছে, লড়তেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা তরবারি খেয়াল করে নিয়ে আসলো, আর আসানোর পরে আবু জেহেলকে একটা গলায় একটা চোপ দিয়ে মাথাকে এক জায়গাতে করে, দেহকে এক জায়গাতে করে তিনি হাসতে হাসতে নিয়ে চলে আসলো। বিশ্বনবীর কাছে চলে আসার পরে খবর দিল আবু জেহেল দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিবরাইল আলাইহিস সালাম ওই যে হাসতেছিল, খেয়াল আছে আপনাদের? ওই যে হাসতেছিল, বিশ্বনবী কাঁদে, আব্দুল্লাহ ইবনে মাসউদ কাঁদতেছিল আর জিবরাইল আলাইহিস সালাম হাসতেছিল। ওই জিবরাইল আলাইহিস সালাম তিনি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বলার তখন এই কথাটাই ছিল যে আজকে আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের পর্দা ফাটায় দিয়েছে একটা, এমন সময় আসবে আব্দুল্লাহ ইবনে মাসউদ ফাটায় দিবে আবু জেহেলের দুইটা। সুবহানাল্লাহ। তিনার একটাই কারণ, ওই আজকে যে কোরআনুল কারীম শুনতেছেন, বুঝতেছেন, মানতেছেন, যে কোরআনুল কারীম নামাজে তেলাওয়াত করা হয়, ওই কোরআনুল কারীম আজকেও আছে না নাই? কথা বলেন না কেন? কোরআনুল কারীম শিখার দরকার আছে না নাই? কত কষ্ট করেছে সাহাবী বোনেরা, কত কষ্ট করেছে বিশ্বনবী, কতই না কষ্ট করেছে পূর্বের লোকেরা। আজকে আমরা কত সুন্দর করে পেয়েছি ইসলাম।
ইসলামকে আমরা না গবেষণা করে আর গবেষণা করবই বা কোনটা?
ইসলামকে আমরা না গবেষণা করে আর গবেষণা করবই বা কোনটা?
যদি এখন কোরআন না পারি তাহলে গবেষণা করার তো কিছু নাই, কারণ আল্লাহ তাআলা সবকিছু বলে রেখেছে কোরআনুল কারিমে, ঠিক না?
যদি এখন কোরআন না পারি তাহলে গবেষণা করার তো কিছু নাই, কারণ আল্লাহ তাআলা সবকিছু বলে রেখেছে কোরআনুল কারীমে, ঠিক না?
এমন কোনো জিনিস নাই যে কোরআনুল কারিমে নাই।
এমন কোন জিনিস নাই যে কোরআনুল কারীমে নাই।
এখন যদি বলেন এই আম্মারা বোনেরা যে রুটি পাকায়, এই রুটি পাকার ভেতরে কতটুকু আটা লাগবে, কতটুকু পানি লাগবে, এটা আমরা জানবো কি করে?
এখন যদি বলেন এই আম্মারা বোনেরা যে রুটি পাকায়, এই রুটি পাকার ভিতরে কতটুকু আটা লাগবে, কতটুকু পানি লাগবে, এটা আমরা জানবো কি করে?
এটা কি কোরআনে আছে?
এটা কি কোরআনে আছে?
এটা নাই?
এটা নাই?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আছে?
আছে?
কোথায় আছে?
কোথায় আছে?
আল্লাহ তাআলা বলছেন ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
আল্লাহ তাআলা বলছেন ফাসআলু
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে বিষয় নিয়ে তোমাদের জ্ঞান নাই, যে বিষয় তোমরা জানো না, সেই বিষয় যে জানে তার কাছে জেনে নাও, ওটাই তোমার জানা হয়ে যাবে।
যে বিষয় নিয়ে তোমাদের জ্ঞান নাই, যে বিষয় তোমরা জানো না, সেই বিষয় যে জানে তার কাছে জেনে নাও, ওটাই তোমার জানা হয়ে যাবে।
আল্লাহ তাআলা বললেন ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
আল্লাহ তাআলা বললেন ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
যে বিষয় তোমরা জানো না ওই বিষয় যে জানে তার কাছে জেনে নাও।
যে বিষয় তোমরা জানো না ওই বিষয় যে জানে তার কাছে জেনে নাও।
তার মানে তোমার ওই কোরআনুল কারীম কে তেলাওয়াত করো, তোমরা সব কিছু জেনে নিবা।
তার মানে তোমার ওই কোরআনুল কারীম কে তেলাওয়াত করো, তোমরা সব কিছু জেনে নিবা।
ওই আটাতে কতটুকু রুটি লাগবে, কতটুকু আটা লাগবে, কতটুকু পানি লাগবে, তাহলে একটা রুটি হবে, ওই ব্যক্তিটার কাছ থেকে জেনে নাও, ঠিক না?
ওই আটাতে কতটুকু রুটি লাগবে, কতটুকু আটা লাগবে, কতটুকু পানি লাগবে, তাহলে একটা রুটি হবে, ওই ব্যক্তিটার কাছ থেকে জেনে নাও, ঠিক না?
এই কোরআনুল কারীম যদি না পড়েন বুঝেন তো এভাবে বুঝতে পারবেন যে কোনটা।
এই কোরআনুল কারীম যদি না পড়েন বুঝেন তো এইভাবে বুঝতে পারবেন।